দেখো, ব্যাপারটা হাসি ঠাট্টার নয়। আজ সন্ধ্যার আগে যদি রাস্তা খুঁজে না পাই, সারা জীবন দুজনকে এভাবে টোটো করে ঘুরতে হবে।
তাহলে কি হবে? আচ্ছা, এমনটা সত্যি হতে পারে?
হতে পারে, কিন্তু হতে দেওয়া উচিত নয়।
সবাইকে ভালোবাসা দিবসের উষ্ণ শুভেচ্ছা। ভালোবাসার এই বিশেষ দিনে ভালোবাসার সিনেমা নিয়ে আমাদের এই বিশেষ আয়োজনে আপনাদের স্বাগতম। ভালোবাসা দিবস এক একজন এক একভাবে পালন করেন, I mean যারা পালন করেন আর কি। কেউ প্রিয় মানুষটিকে নিয়ে ঘুরতে যান, কেউ বা স্পেশাল গিফট দিয়ে মনের মানুষকে ইমপ্রেস করতে চান, কেউ বা আবার বাবা মা কিংবা সন্তানদের নিয়ে সুন্দর সময় কাটানোর চেষ্টা করেন। আর আমি সেই স্বর্গে গিয়েও ধান বানা ঢেকির মতো সিনেমা দেখি, এবং তা অবশ্যই রোমান্টিক সিনেমা। তো যারা আমার মতো রোমান্টিক সিনেমা দেখে নিজের ভেতর রোমান্স জাগানোর চেষ্টা করেন কিংবা নিজের রোমান্সের কোনো সুযোগ না থাকায় নায়ক নায়িকার রোমান্স দেখে দুধের স্বাদ ঘোলে মেটাতে চান, এই ভিডিওটা ঠিক তাদের জন্য। হলিউড, বলিউড, সাউথ ইন্ডিয়ান কিংবা কোরিয়ান সিনেমার মতো বাংলাদেশি সিনেমায়ও রয়েছে অসংখ্য অগণিত রোমান্টিক সিনেমা। সেই অগণিত জনপ্রিয় ও কালজয়ী সিনেমা থেকে মাত্র 10টা সিনেমা বাছাই করে একটা পারফেক্ট লিস্ট বানানো অসম্ভব। আমি যতই চেষ্টা করি না কেন এই তালিকা থেকে অসংখ্য ভালো ও প্রিয় সিনেমা বাদ পড়ে যাবেই, যা দেখে হয়তো পরবর্তীতে আমি নিজেই বলবো, ইস, এই সিনেমাটা রাখলাম না। তাই আমি নতুন পুরনো মিলিয়ে আমার সবচেয়ে ভালো লাগা ও বারবার দেখা 10টি রোমান্টিক সিনেমাকে এই তালিকায় অন্তর্ভুক্ত করেছি। Welcome to Bullseye Entertainment BD এবং আমাদের আজকের আয়োজন সেরা 10 বাংলাদেশি রোমান্টিক সিনেমার তালিকা নিয়ে, Top 10 Bangladeshi romantic movies.
এমন করে বলছি এটা তুই বলে।
তুমি এমন কেন?
আমি মজনু, আমি দিওয়ানা।
এই তালিকা তৈরির সময় আমরা সিনেমাগুলোর ব্যবসায়িক সাফল্য কিংবা কোনো নির্দিষ্ট নায়ক বা নায়িকার জনপ্রিয়তাকে প্রাধান্য দেইনি। বলতে পারেন এই তালিকায় আমাদের নিজস্ব ভালো লাগা ও রুচিবোধেরই প্রতিফলন ঘটেছে। চলুন তাহলে দেখে নেই কোন কোন সিনেমা থাকছে আমাদের আজকের টপ চার্টে। 10, ছুঁয়ে দিলে মন।
আমার কেবলই মনে হচ্ছিল তোমার সাথে বোধহয় আবার কোথাও দেখা হয়ে যাবে, কোনো পথের মোড়ে বা অন্য কোথাও। আমি শুধু তোমাকে বলবো আমি সরি, আমাকে মাফ করে দাও।
হৃদয়পুর গ্রামে আবির ও নীলা নামের দুই কিশোর কিশোরীর মধ্যে ভালো লাগার সম্পর্ক তৈরি হয়। কিন্তু একটি দুর্ঘটনা ও ভুল বোঝাবুঝির কারণে আবির ও তার পরিবারকে হৃদয়পুর ছেড়ে চলে যেতে হয়। এর এক যুগ পর যুবক আবির ঘটনাক্রমে সেই হৃদয়পুরে এসে পৌঁছায়। সেখানে নাটকীয়ভাবে নীলার সাথে দেখা হয় তার এবং কৈশোরে সেই অসমাপ্ত ভালোবাসার উপাখ্যান নতুন করে শুরু হয়। কিন্তু আবির কি ভুলতে পেরেছে তার ও তার পরিবারের সাথে ঘটে যাওয়া সেই দুঃসহ স্মৃতি? নাট্যজগতের অত্যন্ত জনপ্রিয় নির্মাতা শিহাব শাহীন পরিচালিত রোমান্টিক জনার এই সিনেমাটি মুক্তি পায় 2015 সালে। সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আরিফিন শুভ, জাকিয়া বারী মম, ইরেশ জাকের, মিশা সওদাগর, আলী রাজ, আনন্দ খালেদ সহ আরও অনেকে। শুভ ও মমর অভিনয় এবং তাদের রসায়ন এবং শ্রুতিমধুর গানগুলো ছিল এই সিনেমার প্রাণ। সিনেমার প্রায় সবকটি গানই শুনতে ভালো, তবে আমার পার্সোনাল ফেভারিটস হাবিবের কণ্ঠে ভালোবাসা দাও ভালোবাসা নাও এবং তাহসান ও শাকিলা সাকির দ্বৈত কণ্ঠে টাইটেল ট্র্যাক ছুঁয়ে দিলে মন। সিনেমার রোমান্টিক সিকোয়েন্সগুলো খুব যত্নের সাথে সাজানো হয়েছে। বিশেষ করে বড় হওয়ার পর আবির ও নীলার প্রথম দেখা হওয়ার দৃশ্যটা ছিল খুবই চমৎকার আর রোমান্টিক। আর আবির চরিত্রে আরিফিন শুভর এই পারফরমেন্সটি আমার মতে তার ক্যারিয়ারের এখনও পর্যন্ত সবচেয়ে ন্যাচারাল ও সেরা পারফরমেন্স।
তুমি ছুঁয়ে দিলে মন, আমি উড়ব আজীবন।
৯. শুভা।
চাঁদের হাসিতে বাঁধ ভেঙে যাবে, মোম জোছনায় পৃথিবী হারাবে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস শুভা অবলম্বনে রোমান্টিক ড্রামা জনরার এই সিনেমাটি মুক্তি পায় ২০০৬ সালে। চাষী নজরুল ইসলাম পরিচালিত এই সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, পূর্ণিমা, সুজাতা, তুষার খান সহ আরও অনেকে। গ্রামের এক দরিদ্র ঘরের বোবাকালা মেয়ে শুভার সঙ্গে মিষ্টি প্রেমের সম্পর্ক রয়েছে প্রতাপের। তাদের এই মধুর প্রণয়কে যখন পরিণয়ের রূপ দেওয়ার প্রসঙ্গ আসে, তখন শুভার শারীরিক অক্ষমতা তাদের পথে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়। এই নিষ্ঠুর বাধা বেরিয়ে দুটি নিষ্পাপ হৃদয় এক হতে পারে কিনা তাই দেখানো হয়েছে এই সিনেমায়। পুরো সিনেমার উপস্থাপনা ছিল প্রাঞ্জল ও শৈল্পিক। বাপ্পা মজুমদারের কণ্ঠে চাঁদের হাসিতে বাঁধ ভেঙে যাবে গানটি ছিল অপূর্ব। শুভা চরিত্রে পূর্ণিমার অভিনয় ছিল আমার মতে তার ক্যারিয়ার বেস্ট পারফরমেন্স। একই কথা অনেকটা শাকিব খানের পারফরমেন্সের ক্ষেত্রেও প্রযোজ্য। This was one of his most natural performances in his career. ওই সময় তার মধ্যে নিজেকে প্রমাণ করার এবং চরিত্রের মাঝে মিশে যাওয়ার যে প্যাশন আর ডেডিকেশন ছিল তা দেখলে একই সাথে মুগ্ধও লাগে, আবার আফসোসও হয়। ৮. পোড়ামন ২।
হে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব।
দরিদ্র যুবক সুজন শাহ, যে কিনা চিত্রনায়ক সালমান শাহের অন্ধভক্ত, এবং পরি তালুকদার, যিনি গ্রামের ধনাঢ্য ও প্রভাবশালী ব্যক্তিত্ব বদরুল তালুকদারের মেয়ে। তাদের দুজনের মাঝে প্রেম হয় এবং শ্রেণী বৈষম্যের অজুহাতে পরীর বাবা তাদের দুজনার এই সম্পর্ককে মেনে নেন না। শেষ পর্যন্ত তাদের এই সম্পর্কের পরিণতি কি হয় তাই দেখানো হয়েছে এই সিনেমায়। বাংলাদেশি সিনেমায় শত সহস্রবার দেখা এই চিরচেনা সাধারণ গল্পটা নবীন পরিচালক রায়হান রাফির অসামান্য উপস্থাপনায় হয়ে উঠেছে অসাধারণ।
রোমান্টিক ড্রামা জনরার এই সিনেমাটি মুক্তি পায় ২০১৮ সালে। সিনেমায় অভিনয় করেছেন সিয়াম আহমেদ, পূজা চেরি, বাপ্পারাজ, ফজলুর রহমান বাবু, সাইদ বাবু, আনোয়ারা, নাদের চৌধুরী সহ আরও অনেকে। মনোযোগ ধরে রাখার মতো একটি আকর্ষণীয় চিত্রনাট্য, দুর্দান্ত একটা সাউন্ড ট্র্যাক, মূল দুটি চরিত্রে সিয়াম পূজার মন ছুঁয়ে যাওয়া অভিনয়, সাইফুল শাহিনের চোখে মুগ্ধতা ছড়ানো সিনেমাটোগ্রাফি এবং রাজা নারায়ণ দেবের অপূর্ব আবহ সঙ্গীত, সব মিলিয়ে পোড়ামন ২ প্রেম ও বিরহের মিশ্রণে এক অন্যরকম আবহে আচ্ছন্ন করে রেখেছিল দর্শকদের। সিনেমায় আমার প্রিয় গান ন্যান্সির কণ্ঠে টাইটেল সং পোড়ামন।
চোখে যখন লাগে কাজল কাঁদলে মুছে যায়, মনে যখন লাগে আগুন কে তারে নেভায়, মনটা আমার শত্রু হয়ে করে জ্বালাতন, করে জ্বালাতন।
৭. স্বপ্নজাল।
সেই কথা কি অন্য লোকে সব জানে?
জানলে কি হয় রং মেখেছি সজ্ঞানে।
অপু ও শুভ্রার বাবা উভয়ই ব্যবসায়িক বন্ধু ও প্রতিবেশী। ধর্মের ভিন্নতা থাকা সত্ত্বেও শৈশবের ঘনিষ্ঠতায় তাদের মধ্যে গড়ে ওঠে অবাধ প্রেম। ঘটনাচক্রে রহস্যময়ভাবে নিখোঁজ হন শুভ্রার বাবা। শুভ্রা কি তার বাবাকে খুঁজে পাবে? সামাজিক আর ধর্মীয় বাধা পেরিয়ে অপু আর শুভ্রা কি এক হতে পারবে? জানতে হলে আপনাকে দেখতে হবে প্রেম আর বিরহের মিশ্রণে অপূর্ব একটি প্রেমের গল্পের সিনেমা স্বপ্নজাল। মনপুরা খ্যাত পরিচালক গিয়াসউদ্দিন সেলিম দীর্ঘ এক বিরতির পর ২০১৮ সালে আমাদের উপহার দেন রোমান্টিক ড্রামা জনরার এই সিনেমাটি। সিনেমার বিভিন্ন চরিত্রকে রূপদান করেছেন পরিমণি, ইয়াশ রোহান, ফজলুর রহমান বাবু, ইরেশ জাকের, শিল্পী সরকার অপু, মিশা সওদাগর সহ আরও অনেকে। ৯০ দশকে মফস্বল শহরে প্রেমের চিত্রটা খুব চমৎকারভাবে ফুটে উঠেছে এই সিনেমায়। সিনেমার গানগুলো মনপুরার মতো কালজয়ী না হলেও অনেক শ্রুতিমধুর ছিল। নতুন জুটি হিসেবে পরিমণি এবং ইয়াশ রোহানের কেমিস্ট্রি ছিল খুব রিফ্রেশিং। এই সিনেমার মাধ্যমে অভিনেত্রী হিসেবে তার এক প্রকার পুনর্জন্মই হয়েছে। স্বপ্নজালের আগে পরিমণির শারীরিক ও অভিনয়ের সৌন্দর্য এত স্নিগ্ধ, সুন্দর ও শৈল্পিকভাবে আর কেউই তুলে ধরতে পারেননি। সিনেমা যে আলটিমেটলি একটা ডিরেক্টরস মিডিয়া, তা এতেই প্রমাণিত হয়।
আমারে ভাসতে দিও একলা আকাশে, রাইখো বন্ধু আমায় তোমার বুকেরও পাশে।
৬. মনের মাঝে তুমি।
প্রেমী ও প্রেমী দেখা দাও তুমি, তোমায় খোঁজে আশায় ভালোবাসা কি বোঝো না।
মতিউর রহমান পানু পরিচালিত রোমান্টিক ড্রামা জনারের সিনেমাটি মুক্তি পায় ২০০৩ সালে। বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় নির্মিত এই সিনেমাটি ২০০১ সালে মুক্তিপ্রাপ্ত তেলেগু সিনেমা মানাসান্তা নুভের রিমেক। সিনেমায় অভিনয় করেছেন রিয়াজ, পূর্ণিমা, যিশু সেনগুপ্ত, বিপ্লব চ্যাটার্জি, শঙ্কর চক্রবর্তী সহ আরও অনেকে। শৈশবে খেলার সাথী ও বন্ধু ছিল বেনু ও আনু। আনুর বাবা এলাকা বদল করার কারণে বেনু ও আনুর মাঝে বিচ্ছেদ ঘটে এবং তারা দুজনেই দুজনার প্রতি এক অবিচ্ছেদ্য টান উপলব্ধি করে। অনেক বছর পর পরিণত বয়সে নাটকীয়ভাবে দেখা হয় বেনু ও আনুর। এত বছর পরেও কি তারা দুজন দুজনাকে মনে রেখেছে? জানতে হলে আপনাকে দেখতে হবে এই মিউজিক্যাল ব্লকবাস্টার সিনেমাটি। হৃদয়ের আয়না, প্রাণের চেয়ে প্রিয়, প্রেমের তাজমহল, এবাঁধন যাবে না ছিঁড়ে, হৃদয়ের কথা, বিয়ের ফুল সহ অসংখ্য জনপ্রিয় রোমান্টিক সিনেমা রয়েছে রিয়াজের ক্যারিয়ারে। তবে পার্সোনালি আমি এই সিনেমাটাকে এগিয়ে রাখব, কারণ গল্প, চিত্রনাট্য, কারিগরি দিক, অভিনয় এবং গান, এই সবকিছু মিলিয়ে মনের মাঝে তুমি একটি পরিপূর্ণ প্যাকেজ। আমার মতে গানগুলি হচ্ছে সিনেমার সবচেয়ে শক্তিশালী দিক। গানগুলো সব রিমেক হলেও কথা, গায়কী, গানের কোরিওগ্রাফি ও সিনেমায় গানগুলোর প্লেসমেন্ট, এই সবকিছু মিলিয়ে ভীষণ ইম্প্যাক্টফুল একটা সাউন্ড ট্র্যাক ছিল এটি। সিনেমায় রিয়াজ ও পূর্ণিমার অভিনয় এবং রসায়নও ছিল অসাধারণ।
চুপি চুপি কিছু কথা বলে যদি ভালোবাসা স্বপ্ন আসে, দুটি চোখে দুটি তারা মিটি মিটি জলে যদি চাঁদ যে হাসে, এই চোখে দুটি তারা শুধু তুমি যে তুমি।
৫. কেয়ামত থেকে কেয়ামত।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
গ্রামের মির্জা ও খান পরিবারের চিরায়ত পারিবারিক দ্বন্দ্ব এবং এই দুই পরিবারের দুই সন্তান রাজ ও রেশমির অদম্য প্রেমের পথে সেই পারিবারিক শত্রুতা বাধা হয়ে দাঁড়ানোর গল্প নিয়েই তৈরি হয়েছে কেয়ামত থেকে কেয়ামত। সোহানুর রহমান সোহান পরিচালিত এই রোমান্টিক ড্রামা জনরার সিনেমাটি মুক্তি পায় ১৯৯৩ সালে। সিনেমায় অভিনয় করেছেন সালমান শাহ, মৌসুমী, রাজীব, আবুল হায়াত, আহমেদ শরীফ সহ আরও অনেকে। সিনেমাটি ১৯৮৮ সালে মুক্তিপ্রাপ্ত হিন্দি সিনেমা কায়ামাত সে কায়ামাত তাকের অফিসিয়াল রিমেক। মনের মাঝে তুমির মতো এই সিনেমাটিও অরিজিনাল ভার্সনের একেবারে ফ্রেম টু ফ্রেম রিক্রিয়েশন। আমার যতদূর মনে পড়ে ওই সময় বাংলাদেশে যারা ভিসিআর এ সিনেমা দেখতেন তাদের অধিকাংশই আমির খান ও জুহি চাওলার কায়ামাত সে কায়ামাত তাক দেখেছিলেন এবং সেই সিনেমার গানগুলো এদেশে বিপুল জনপ্রিয় ছিল। এখন প্রশ্ন হলো, এমন একটা জনপ্রিয় হিন্দি সিনেমার অলমোস্ট লিটারাল ট্রান্সলেশন এতটা পপুলারিটি কি করে পেল? উত্তর হলো এর সংলাপ, অভিনয় শিল্পীদের মন ছুঁয়ে যাওয়া অভিনয় এবং সর্বোপরি নতুন জুটি সালমান মৌসুমীর ম্যাজিক্যাল রোম্যান্স এবং আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের কারণে। আমি যদি হিন্দি ভার্সনটার সাথে আমাদেরটার তুলনা করি তাহলে শুধুমাত্র কারিগরি দিকের কথা বাদ দিলে অন্য কোনো দিকে পিছিয়ে ছিলাম না আমরা। এমনকি আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমির জুহির পারফরমেন্স থেকে সালমান মৌসুমীর পারফরমেন্স দুর্বল তো ছিলই না, বরং ক্ষেত্রবিশেষে আরও জোরালো ছিল। সিনেমার গানগুলো রিমেক হলেও এর কোরিওগ্রাফিতে ছিল নিজস্বতার স্পষ্ট ছাপ। সব মিলিয়ে রিমেক সিনেমা হওয়া সত্ত্বেও কেয়ামত থেকে কেয়ামত ঢালিউডে শুধুমাত্র একটি ব্লকবাস্টার ক্লাসিকই ছিল না, ছিল এক নতুন যুগের সূচনা।
শোনো না। যাও, 1 ঘন্টা আরামে কেটে যাবে। এটা কি হলো?
2 ঘন্টাও লাগতে পারে।
৪. অবুঝ মন।
চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়।
কাজী জহির পরিচালিত এই অল টাইম ক্লাসিক সিনেমাটি মুক্তি পায় ১৯৭২ সালে। সিনেমায় অভিনয় করেছেন নায়করাজ রাজ্জাক, শাবানা, সুজাতা, শওকত আকবর সহ আরও অনেকে। সরল ও কোমল মনের মাসুম ডাক্তারি পাশ করার পর অসহায় ও দরিদ্র মানুষদের মাঝে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে গ্রামে আসেন। সেই গ্রামের জমিদারের একমাত্র কন্যা মাধবী ব্যানার্জির সাথে তার হৃদ্যতা তৈরি হয়, কিন্তু ধর্ম ও সামাজিক মর্যাদার বৈষম্য তাদের মিলনের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। ২০২১ সালে এসে এমন গল্প হয়তো আপনি হাজারবার দেখে ফেলেছেন, তারপরেও এই সিনেমাটা আপনাকে মুগ্ধ করবে। কেন জানেন? এর গোছানো চিত্রনাট্য, কবিতার মতো সংলাপ আর অভিনয় শিল্পীদের, বিশেষ করে রাজ্জাক ও শাবানার পরিচ্ছন্ন ও শৈল্পিক পারফরমেন্সের কারণে। তাদের প্রতিটা রোমান্টিক সিকোয়েন্সই ছিল জাস্ট ম্যাজিক্যাল। স্পেশালি মাসুম আর মাধবীর প্রথম দেখা হওয়ার রাতের সিকোয়েন্সটি, আর সেই সিকোয়েন্সে শুধু গান গেয়ে পরিচয়ের মতো একটা কালজয়ী গান, সব মিলিয়ে এমন এক অপূর্ব আবহ তৈরি করা হয়েছিল যা দেখে আপনার মনে রোমান্স না জেগে পারেই না।
এরকম চটাস চটাস কথা কোত্থেকে শিখলেন?
আপনার কাছ থেকে।
কিরকম?
যেমন এ কম্পার্টমেন্ট আমার রিজার্ভ করা।
৩. সীমানা পেরিয়ে।
বিমূর্ত রাত্রি আমার মৌনতার সুতোয় বোনা একটি রঙিন চাদর।
সিনেমায় দেখানো হয় জমিদার পরিবারের উচ্চশিক্ষিতা ও সংস্কৃতি মনামের টিনা ও জমিদারদের দ্বারা নির্যাতিত পরিবারের দরিদ্র জেলে কালু প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে একটা জনমানবহীন নির্জন দ্বীপে আটকা পড়ে। সেই দ্বীপে দীর্ঘদিন আটকে থাকার পর সমাজের দুই শ্রেণীর এই দুজন মানুষ তাদের শ্রেণী বৈষম্য আর সমাজের ভেদাভেদের সীমানা পেরিয়ে কাছে আসতে পারে কিনা তাই দেখানো হয়েছে এই সিনেমায়। ১৯৭৭ সালে মুক্তিপ্রাপ্ত রোমান্টিক অ্যাডভেঞ্চার জনরার এই সিনেমাটির পরিচালনায় ছিলেন আলমগীর কবির। সিনেমায় অভিনয় করেছেন বুলবুল আহমেদ, জয়শ্রী কবির, কাফি খান, মায়া হাজারিকা, গোলাম মোস্তফা এবং তনুজা। সীমানা পেরিয়ে সময়ের থেকে অনেক এগিয়ে থাকা একটি আধুনিক সিনেমা। এই সিনেমায় টিনা ও কালো চরিত্রের আবেগ ও ভালোবাসা যেভাবে উপস্থাপিত হয়েছে তা আমাদের দেশি সিনেমায় বিরল। বুলবুল আহমেদ এবং জয়শ্রী কবির উভয়ই যার যার চরিত্রে মিশে গিয়েছিলেন অসাধারণভাবে। সিনেমার গানগুলোতেও ছিল আধুনিকতার ছোঁয়া। মেঘ থমথম করে আর বিমূর্ত এই রাত্রি, এই দুটো গানের কথা ও সুর সিনেমার আর্টিস্টিক ভ্যালুকে বাড়িয়ে দিয়েছে বহুগুণ।
আমিও যুযুৎসু জানি, আমাকেও কুমতলবে কেউ কিছু করতে এলে খতম।
আপনারা শহরে কত কায়দা করে মানুষ মারতে জানেন, গ্রামে আমরা একটাই জানি, লেজা।
২. মনপুরা।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম নারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
এক মিথ্যা খুনের মামলায় পলাতক আসামি সোনাই আশ্রয় নেয় জনমানবহীন এক নির্জন দ্বীপে। তার সেই নিঃসঙ্গ একাকী জীবনে আগমন ঘটে মাঝিকন্যা পরীর। তাদের দুরন্ত প্রেম, ভালোবাসার মানুষের জন্য দুজনার হাহাকার এবং সবশেষে এক অপ্রত্যাশিত পরিণতি, এই নিয়েই মনপুরার গল্প। জননন্দিত নাট্য নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম ২০০৯ সালে তার এই প্রথম সিনেমা দিয়েই জয় করে নিয়েছিলেন সব শ্রেণীর দর্শকদের হৃদয়। সিনেমার বিভিন্ন চরিত্রে রূপদান করেছেন চঞ্চল চৌধুরী, ফারহানা মিলি, ফজলুর রহমান বাবু, মামুনুর রশিদ, দিলারা জামান সহ আরও অনেকে। এই সিনেমাটা অনেকগুলো কারণে ভীষণ স্পেশাল। তার মধ্যে অন্যতম হল সিনেমার মন্ত্রমুগ্ধ করা গান নিথুয়া পাথারে, যাও পাখি বলো তারে, সোনার ময়না পাখি, আগে যদি জানতাম কিংবা সোনাই হায় হায় রে। এই সিনেমার এমন কোনো গান নেই যা দর্শকদের হৃদয় ছোঁয়নি। এরপর বলতে হয় অভিনয়ের কথা। এই সিনেমায় সোনাই চরিত্রের সরলতা আর প্রেয়সীকে পাওয়ার হাহাকারকে চঞ্চল যে অনন্য দক্ষতার সাথে ফুটিয়ে তুলেছেন, তার জন্য বাংলাদেশি সিনেমার দর্শক তাকে আজীবন মনে রাখবে। ফারহানা মিলিও তার অভিনীত প্রথম সিনেমায় তার স্নিগ্ধতা আর অভিনয় শৈলী দিয়ে দর্শক হৃদয়ে ঠাঁই করে নিয়েছিলেন। বলাই বাহুল্য যে তাদের দুজনের রসায়ন প্রতিটা ফ্রেমেই মুগ্ধতা ছড়িয়েছে। সমালোচকদের ভূয়সী প্রশংসার পাশাপাশি মনপুরার বিশাল ব্যবসায়িক সাফল্য, মৌলিক গল্প আর নিজস্ব উপস্থাপনায় নির্মিত সিনেমার জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।
দিবানিশি মন চায় রে, বান্দা তরে রাখি রে আমার সোনার ময়না পাখি।
১. হঠাৎ বৃষ্টি।
জগতের নিয়ম আগে চোখে দেখা, তারপরে ভালোবাসা। আমাদের ব্যাপার অন্যরকম। দেখা হবার আগেই আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
১৯৯৮ সালে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় নির্মিত রোমান্টিক জনার এই সিনেমাটির পরিচালনায় ছিলেন বাসু চ্যাটার্জি। সিনেমাটি ১৯৯৬ সালে মুক্তিপ্রাপ্ত তামিল সিনেমা কাধাল কোত্তাইয়ের অফিসিয়াল রিমেক। সিনেমায় অভিনয় করেছেন ফেরদৌস, প্রিয়াঙ্কা ত্রিবেদী, রাইসুল ইসলাম আসাদ, মনোজ মিত্র, শ্রীলেখা মিত্র সহ আরও অনেকে। পত্রমিতালির মাধ্যমে দুজন অচেনা মানুষের ভালোবাসার গল্প নিয়েই এই সিনেমাটা নির্মিত হয়েছে। হঠাৎ বৃষ্টি শুধুমাত্র আমার সবচেয়ে প্রিয় বাংলাদেশি রোমান্টিক সিনেমাই নয়, সবচেয়ে প্রিয় রিমেক সিনেমা বটে। আমি এ তামিল ভার্সনটা দেখেছি, যেটি ব্যবসায়িকভাবে ব্লকবাস্টার সাফল্য লাভ করার পাশাপাশি বেস্ট ফিচার ফিল্ম হিসেবেও ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড লাভ করেছে। এ সিনেমার প্রতি সম্মান রেখেই বলছি, হঠাৎ বৃষ্টি প্রায় প্রতিটা ডিপার্টমেন্টেই কাধাল কোত্তাইকে ছাপিয়ে গেছে। এ সিনেমার চিত্রনাট্য, সংলাপ, গান, অভিনয় সবই ছিল টপ ক্লাস।
গল্পের মূল দুটি চরিত্রের মাঝে সামান্যতম শারীরিক রোমান্স না দেখিয়েও যে দর্শকদের ভালোবাসার আবহে কতটা আবিষ্ট করা যায় তা হঠাৎ বৃষ্টি দেখলে বোঝা যায়। চিত্রনায়ক ফেরদৌস তার ক্যারিয়ারে অনেক ভালো ভালো পারফরমেন্স উপহার দিলেও ব্যক্তিগতভাবে হঠাৎ বৃষ্টি সিনেমায় অজিত চরিত্রে তার পারফরমেন্সটি আমার কাছে সেরা। সাদামাটা পোশাক আর নিষ্পাপ সারল্যে ভরা দীপা চরিত্রে প্রিয়াঙ্কা যেন ছিলেন পাশের বাড়ির মেয়ের মতো এক অতি পরিচিত মুখ। নচিকেতার সঙ্গীত পরিচালনায় এই সিনেমার গানগুলো এক কথায় টাইমলেস।
একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন।
প্রিয় দর্শক, এই ছিল সেরা ১০ বাংলাদেশি রোমান্টিক সিনেমার তালিকা নিয়ে আমাদের আজকের বিশেষ আয়োজন। আপনাদের সবচেয়ে প্রিয় বাংলাদেশি রোমান্টিক সিনেমা কোনগুলো তা জানান নিচের কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আমাদের ভিডিও ও সিনেমাগুলো নিয়ে আপনাদের মূল্যবান মতামত প্রদান করুন এবং বাংলাদেশি সিনেমা নিয়ে এরকম ভিডিও আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।